এ কি, মালটা যে ঘরে নেই, কোথায় গেল? ওরে বলেছি বাড়ি থেকে কোথাও বেরোবি না, হ্যাঁ জানলা দিয়ে পালিয়ে যায়নি তো? কিরণ, এই কিরণ, বুড়ো, এই বুড়ো, তাড়াতাড়ি এদিকে আসো।
কে হয়েছে গিন্নি, ডাকছো কেন? কে হয়েছে?
ছেলে তো ঘরে নেই।
ঘরে নেই মানে?
ঘরে নেই মানে ঘরে নেই।
বলছি আমি বাথরুমে দেখিস, হাঁকতে যায়নি তো আবার?
আরে বাবা আসি, আমি প্রথম বাথরুমে চেক করেছি, বাথরুম পুরো খালি।
এই সর্বনাশ করেছে, মালটা আবার পালিয়ে যায়নি তো?
আমার তাই মন বলছে, বললাম যে হাতে পায়ে একটু ছিকল বেঁধে থুয়ে যাই, না বুড়ো ঢ্যাবনা বলে কি বাড়ির থেকে বেরোতে পারবে না রে, এখন চলে গেছে তো।
আরে বাবা, পায়ে কি ব্যথা ছিল, ফুলও ছিল, আমি ভাবছি বাড়িতে কোথায় যাবে, আর আমরা গেছি কতক্ষণ হয়েছে, ভারী জোর আধা ঘন্টা।
তোরের মন সবসময় পালানোর ধান্দায় থাকে, মালটা নির্ঘাত পালাই গেছে।
এই এইবার কি হবে? ও যদি ব্যাঙ্গালোরে চলে যায় আর ওখান থেকে যদি ওই বুড়ো নাতিনটি নিয়ে পালায় যায় তাহলে কি হবে?
কি আর হবে, আমাদের কপালে মরণ ছাড়া আর কোনো গতি থাকবে না।
হ্যাঁ, এখন কি হবে গিন্নি?
বলছি ওর বান্ধবী আছে না, ওই যে কি যেন নাম, হ্যাঁ ওই মধুকুলকুলির বাড়ি চলো তো, ও জানবে।
ওই তো মধুকুলকুলি।
আর ও যদি পালাই যায় তা আগে মধুকুলকুলির বাড়ি যাবে, কারণ কি ওই পায়েলের ইনফরমেশন সব ওই মধুকুলকুলির কাছে থাকে।
তাড়াতাড়ি চলো, দেরি করা যাবে না। আর আবার ওইদিকে বুড়োটা আসার পর যদি দেখে ছেলে বাড়ি নাই, তখন তো আর এক ঝালা হয়ে পড়বে।
ওই বুড়ো শালাও আছে, তেলটা দিয়ে দিলে হয়ে যেত, না তেল দিল না, ও টাকা মনে হয় আমরা মারিয়ে খাবো।
সত্যি কথা বলিস গিন্নি, শালা এতদিন গরুর দালালি করছি, লোকে পঞ্চাশ ষাট হাজার টাকা দামের গরু আমার পুরো বাকিতে দিয়ে দেয়, বলে কি টাকা পরে দিও। আর এই হারামজাদা পাঁচ হাজার টাকার একটা তেল তাই আমার দিতে পারলো না।
ওইরকম মানুষই ওইভাবেই সাহায্য করা দরকার।
কিরকম?
ওর নাতিনি নিয়ে যদি চলে আসে না তাহলে বুঝতে পারবে।
এই কি কথা বলছো, তোমার মাথাটা তো ঠিক আছে তো নাকি?
ঠিকই বলেছি, আমার ছেলে কোনো চাকরি বাকরি কিচ্ছু করে না, ও কি ভালো মেয়ে আনতে পারবে? কিন্তু ওই যে বুড়ো নাতিন শুনেছি নাকি দেখতে পুরো একদম হিরোইনের মতো।
এই তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
খারাপ আমার হয়নি, তুমি বোঝো, ছেলে যদি ওই মেয়ে বিয়ে করে নিয়ে আসতো, মানে বিয়ে করার কোনো অনুষ্ঠানে কোনো খরচাও দরকার ছিল না, আশেপাশের লোক দুই চারটে খাওয়াই দিতাম, ডাকে ডাল ভাত, ঝামেলা মিটিয়ে যেত। আর এরকম সুন্দরী মেয়ে পাওয়া বড় দুষ্কর, যারা চাকরি করে তারা তাই পায় না, আর আমার ছেলে কি করে পাবে?
শোনো, ওসব বিয়ের আগের কথা, প্রেম প্রীত করিছে তখন বিয়ে করলি মানায় নিয়ে যেত, এখন চলে গেছে ও অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, সেখান থেকে নিয়ে আসলি পরে কি ভালো কথা?
ওই বুড়ো যেরকম আমাদের সাথে ব্যবহার করলো না, ওর উচিত শিক্ষা দেওয়া দরকার।
দেখো গিন্নি, এসব হাবিজাবি কথা বলো না, চলো দেখি তাড়াতাড়ি চলো, মধুদের বাড়ি চলো।
চলো।
আর ভাল লাগে না, এই জ্বালা কি যন্ত্রণায় পড়েছি তা বলে বোঝাতে পারবো না।
বলছি তোর ভাবতাল কি বলতো দেখি। কেন মা কি হয়েছে? তুই নাকি একটা ছেলের সাথে কথা বলিস? হ্যাঁ আমি কথা বলি। হ্যাঁ কাকার সঙ্গে? ওই পাড়ার ওই কিরণের সাথে? আরে বাবা ওটা আমার বন্ধু। ওই মদখোর চুল্লুখোর ওটা তোর বন্ধু? আরে মা আগে আমার সাথে পড়াশোনা করতো, সেখান থেকে বন্ধুত্ব। আমি তোর সাথে এখন বন্ধুত্ব পাতাতে গেছি নাকি? আমাদের বাড়ির আশেপাশে যেন দেখতে না পাই ওই হারামজাদারে বলে দিচ্ছি কিন্তু। না না মা, আমি তোর আমাদের বাড়ির আশেপাশে হ্যাঁ আসতে পারি নাকি? ও আজকে সকালেই আসছিল। শোন, লোকজন কিন্তু উল্টোপাল্টা কথা বলছে, এরপর কিন্তু তোর বিয়ে থাওয়া হবে না কিন্তু বলে দিচ্ছি। আমি ওর এই কথা বলেছি যে আমার বাড়ির ধারে আসবি না, লোকে উল্টোপাল্টা কথা বলছে, হারামজাদা শোনে না। ওই পায়েলের সাথে প্রেম করে তো, এর জন্যই আমার কাছে আসে। পায়েলের সাথে প্রেম করে মানে? পায়েলের তো বিয়ে হয়ে গেছে, তুই তো গেছিলি বিয়ে। আর বলো না, ওই তো সমস্যা। সমস্যা মানে এখন সব খবরাখবর আমার কাছে আসে না, তার জন্য এই মাল আসে। ও মাল শুনেছি এখন ব্যাঙ্গালোরে যাবে। কেন?
আর বলো না, পায়েলেরও চুলকনি কম না, বিয়ে হয়ে গেছে, ছেলে ভালো চাকরি করে, সায়েন্টিস্ট, মাস গেলে তিন লাখ টাকা বেতন। ও মা কি বলছিস? হ্যাঁ মা, দেখতে যেরকম মাথায় বুদ্ধিও সেরকম, বয়সও কম, আর টাকাও ইনকাম করে প্রচুর। বলছি মুড়ো ঝাঁটা এতদিন ধরে করিস কি? ওরকম একটা জামাই গুছাবি তা না। হ্যাঁ কোথায় কোন কানাচে বোনাচে সেই সব তোর পছন্দ হয়? আমি আবার কোথায় পছন্দ করলাম? ওই টাকমাথা একটা ছেলে পছন্দ করেছিস বললি। এখন আর কি করবো, দিন দিন বয়স হয়ে যাচ্ছে, আর চাকরিওয়ালা ছেলে পেলে পাওয়াই যায় না। শুনেছি পৌরসভায় চাকরি করে, সরকারি চাকরি, না পারলি ওই দিয়ে চালাতে হবে, আর কি করবা। আমি তাই ভাবছি পরবর্তীতে ওই পৌরসভার চাকরিটাও যদি মিস না হয়ে যায়, তার জন্য আমি ওইখানে রাজি হয়ে গেছি। তা ভালো একটা দিন তিন দেখে বিয়ে থার দিন তিন রেডি করে ফেলা। আচ্ছা মা, ব্রাহ্মণের কাছে আমি আরো যাবো ভাবিছি। ভালো কথা। আর ওই শালারে আমাদের বাড়ির আশেপাশে কোথাও মানে আসতে দিবি না, কোথার থেকে কোনো একটা বদনাম করে দেবে বলা যায়, তারপর তোর বিয়ে আটকায় যাবে। আমি ওর এই কথা বলেছি যে আমার এখানে আসবি না। মধু, কাকিমা আপনি?
বলছি মা, হ্যাঁ আমার ছেলে আইছে নাকি?
আপনার ছেলে একটু আগে আসছিল, এসে আমার কাছে পাঁচশো টাকা নিয়ে গেছে।
পাঁচশো টাকা নিয়ে গেছে?
বলছি মা তুমি টাকাটা দিতে গেলে কেন? বলছে জি তুই যদি পাঁচশো টাকা না দিস না, এখানে ইঁদুর মারা বিষ খাই তোদের বাড়ির সামনে মরে পড়বো, তখন দেখতে কেমন লাগে। এরকম কথা বলিছে? হ্যাঁ, আপনারা নাকি মেরে ওর হাত পা ভেঙে দিয়েছেন।
আর বলো না, ওই ছেলের জন্যে আমাদের চিতে উঠে যেতে হবে, সে যা করছে তা বলার বাইরে।
শোনো বাপু, তোমার ছেলে যেন আমাদের বাড়ির পাশে বসে না আসে। হ্যাঁ, গ্রামের লোকজন উল্টোপাল্টা বলছে, আমার এই যুবতী মেয়েটার কি বিয়ে হবে? এরকম যদি আশেপাশে ঘোরাঘুরি করে, কোনো একটা সম্বন্ধের মানুষ দেখতে আসতে পারে, তাদের কানে আশেপাশের মানুষ এমনিতে আমাদের দেখে জ্বলিয়ে পুড়ে মরে, তারা কুবুদ্ধি দিয়ে সম্বন্ধটা ভেঙে দেবে না। আরে দিদি, ওর কথা আর কি বলবো, ও যা বেলাল্লা হয়ে গেছে না, এইবার ওরে ধরতে পাই, ওরে বেলুনের ভিতরে ঢুকোই দিয়ে পেশান দেবো। ওরে ধরতে পারলি তো?
মানে?
ও বলছে ওই টাকা নিয়ে নাকি ব্যাঙ্গালোরে চলে যাবে। হাই পুরা কপাল, ওই কালনাগিনীর কাছে যাবে সেসব আমি জানি না। আমারে ধমকি ধামকা দিয়ে পাঁচশো টাকা নিয়ে গেছে, টিউশনি পড়াই, আজকেই টাকাটা পেয়েছি, অমনি দিয়ে দিলাম ভয়তে। ভাবছি সত্যি যদি এখানে ইঁদুর মারা বিষ খাই কিছু একটা ঘটায় দেয়, তখন আমাদের উপরে ঝামেলা আসবে, তাই ভয়তে ভয়তে টাকাটা দিয়ে দিছি।
আর কি বলবো মা, এত মার মারলাম তবু শুনছে না কথা।
বলছি এই হারামজাদির নাম্বারটা দিতে পারো মা তুমি? কার নাম্বার? ওই পায়েল না ফাইল, ও নাম্বার দিতে পারো একটু? নাম্বার দিতে পারবো না, আপনি যদি কথা বলেন তাহলে আমি ফোন লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ তাই দাও দেখি, মালটার আজকে মুড়ো ঝাঁটা দেবো। না না বেশি উল্টো পাল্টা কিছু বলবেন না, না হলে আমায় উল্টো পাল্টা বলবে। তোমার কোনো দোষ নাই, তুমি ফোন লাগাই বলো আমাদের বাড়ি ওর মা বাবা এসে তোর ফোন লাগানোর কথা বলছে, তাই আমি ফোন লাগিয়ে দিচ্ছি, একটু কথা বল। আচ্ছা। হ্যালো, বলছি পায়েল? হ্যাঁ বান্ধবী বল। বলছি কি কিরণের মা বাবা আসছে আমাদের বাড়ি, আমার উল্টো পাল্টা কথা বলছে, তোর সাথে একটু কথা বলতে চাই। হ্যাঁ আমার সাথে কি বলবে আমি জানি না। হ্যাঁ দেখ আমাদের বাড়ি এসে উল্টো পাল্টা কথা বলছে, আমার মা আমার বিশাল চেঁচা দিচ্ছে, তুই এখন ওর সাথে কথা বল, ওনাদের সাথে কথা বল। এই সর্বনাশ, বলছি কি হ্যাঁ, আমি বলবো না কথা, তুই কথা না বললি এরা সবাই আমার বকাঝকা করছে, কি বলে একটু শোন। আচ্ছা দে তাহলে, এই নিন ধরেন। হ্যালো।
উম, ভ- ভালো আছেন কাকিমা? এই দুদি কাটা, হ্যাঁ শালা লড়িতে চাপা, ট্রেনে চাপা, উলা উঠো নির্বংশী, হ্যাঁ মরিস না কেন? পৃথিবীতে এত মানুষ মরে যায়, তুই মরিস না কেন? এ কি বলছেন? তুই যদি আজকে আমার সামনে থাকতি না তো টুটি টেনে ছিঁড়ে ফেলাতাম। হ্যাঁ তোর দাদু একজন বাড়ি এসে কি খাবরান খাবরাই গেল, ছেলেটারে তোদের জন্য মারলাম। হ্যাঁ সে কত বছর বিয়ে তারপরে আমার একটা মাত্র ছেলের জন্ম হয়েছে, হ্যাঁ কোনোদিন হাত তুলি না, শুধুমাত্র তোদের বেশি কথার জন্য ছেলেটারে মারলাম, পা ভাঙিয়ে খোড়া করে দিছি। এখন খোড়াতে খোড়াতে বাড়ির থেকে জানলা দিয়ে পালাইছে। হ্যাঁ এই এখানে এসে এর কাছে পাঁচশো টাকা নিয়ে গেছে, এখন কোথায় গেছে কি করছে? আমার ছেলের যদি কিছু হয় না, আমি বলে দিচ্ছি ব্যাঙ্গালোরে এসে তো চুলির মতো টানতে টানতে এখানে নিয়ে আসবো, মনে রাখিস। হ্যাঁ, আপনি শুধু শুধু আমায় বেশি কথা বলছেন কেন? হারামজাদি, হ্যাঁ প্রেম করবি একজনের সাথে, বিয়ে করবি একজনের সাথে, ভালো রঙ্গিলা দেখাচ্ছ তুমি না? কেন আমার ছেলের নিয়ে কেন তুমি এত প্রেমের ভালোবাসার খেলা খেলিছো? ছেলে পেলেরে লেলঝাই দিয়ে তারপরে অন্য চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করবা, এখন আমার ছেলের কি হবে? হ্যাঁ ছেলেটা কান্তি কান্তি হ্যাঁ, পুরো বিছনা ভাসায় দেছে, তিন দিন হচ্ছে কিচ্ছু খায় না, কত খাওয়ানোর চেষ্টা করছি কিচ্ছু খায় না। তো দাদু উল্টো পাল্টা গ্রাম বলে বলে বেড়াচ্ছে, আর ওইদিকে তুই তো ভালো জায়গা বিয়ে করে সুখী শান্তিতে আছিস, আর এদিকে যে আমরা পুড়িয়ে মরছি। কে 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 বলছে আমি সুখী শান্তিতে আছি? তোর কথার ভাব শুনলে বোঝা যায় সুখী শান্তিতে আছিস। হ্যাঁ আমার ছেলের জীবনটা নষ্ট করার জন্য এরকম ছলমলো করলি, আমি অভিশাপ দিচ্ছি তুই শালা কোনোদিন শান্তিতে থাকবি না বলে দিচ্ছি। আমি কিরণকে ভালোবাসি। চ্যাটের ভালোবাসিস, ভালোবাসলে কি তুই বিয়ে করতিস নাকি অন্য কোথাও? দেখেছিস এখন ছেলে ভালো চাকরি করে, হ্যাঁ তখন আমার ছেলের মাঝে নাতি মারি দিয়ে চলে গেলি, কাজটা ভালো করলি? আমি এখানে বিয়ে করতে চাইনি, আমার দাদু এখানে জোর করে বিয়ে দিছে। ও তাই নাকি? জোর করে বিয়ে দিয়ে যায়, আমি তো জানতাম না। হ্যাঁ মানুষ মানুষের ভালোবাসলি বিয়ের পিড়ির থেকে উঠে পালায়, আর তুই চড়াত করে বিয়ে করে ফেললি রাতের অন্ধকারে। হ্যাঁ, নাটক মারাস আমাদের সাথে, আমরা আর বুঝি না, আমরা ভাত বাবার দেখাই। হারামজাদি শাকচুন্নি কাল লাগিনি উলা উঠে মিনছে লড়িতে চাপা। হ্যাঁ শালা কচুপুরা। দেখেন হ্যাঁ, আমাকে যা বলবেন বলেন, আমি শুধু ওই কিরণকেই ভালোবাসি। ওসব নাটকের কথা বলবি না, ওরে ভালোবাসলি না ও ছেড়ে যেতি না। আমার ছেলেটা এখন পাগলা হুনু হয়ে গেছে, আমার ছেলে যদি কিছু হয় তোর আমি ছাড়বো না বলে দিচ্ছি। কিরণ কোথায় গেছে? কোথায় গেছে আমি কি করে জানবো? হারামজাদি তোর ওখান যদি যায় না আর আমার ছেলের যদি কিছু হয় বলে দিচ্ছি ভালো হবে না। ওর কিচ্ছু হবে না কাকিমা, আমি কথা দিচ্ছি ওর কিচ্ছু হবে না। তুই খালি আমার সামনে আয়, হামুনদিস্তা দিয়ে যেমন ওই লঙ্কা বাটে না সেরকম হামুনদিস্তার ভিতরে তোরেও বাটিয়ে দেবো, তুই একবার সামনে আয়। হারামজাদি আমার ছেলেটার জীবন নষ্ট করে দিলি। এরকম বলবেন না, তুই যদি সত্যিকারে ভালোবাসিস না তাহলে ও সংসার করবি না, তুই আমার ছেলের সাথে চলে আসবি আমি জানি। হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই চাই। রাখছি, যদি তোর সাথে কোনদিন দেখা হয় সেদিন মনে রাখবি তোর জীবনের শেষ দিন। ভুল বুঝবেন না আমায়, আমার দাদুর জন্য আমি বিয়ে করেছি। নাটকের কথা বলবি না, রাখ হারামজাদি রাখ। এনে ধর তোর ফোন। বাবু বলছি কি, হ্যাঁ আপনিও কি কথা বললেন? ঠিকই বলেছি, ওই বুড়ো শালা তিন বেলা আমাদের বাড়ি এসে উল্টোপাল্টা বেশি কথা বলবে। হ্যাঁ আর ওই মেয়ে আমার ছেলের সাথে প্রেম করবে আর বিয়ে করবে আরেক জায়গায়, ভালো ছেলে দেখে এখন মানে বাজি পাল্টাই দিয়েছে আর বলছে আমি ভালোবাসি। পায়েল সত্যি হ্যাঁ, কিরণকে ভালোবাসে। ওই চ্যাটের কথা অন্য জায়গায় বলবি, ভালোবাসলে কি অন্য কোথাও বিয়ে করতো নাকি? ও লোক দেখাতেই হয় তাই, দুদিন পরে আমার ছেলের মনেও করবে না। ধর তোর ফোন ধর। পায়েল তো ওখানে সংসার করতে চায় না, চলে আসতে চাই। ওইসব মিথ্যে কথা, লোক দেখানো কথা। না না সত্যি বলছি, পায়েল হ্যাঁ, কিরণকে ভালোবাসে, এখনো ও সংসার করতে চায় না, চলে আসতে চায়। ও মেয়ে যদি আসে তখন আমারে বলিস। কি বলছেন?
পয়সার সামনে ভালোবাসার কোনো দাম নেই, একটা কথা মনে রাখিস।
হ্যাঁ মা, ও সত্যি যদি ভালোবাসতো না তাহলে আমার ছেলের ছেলে যেত না। আজকে যদি আমার কাছে কোটি কোটি টাকার মালিক হতাম তা দেখতিস ওই বুড়ো মেনে নিত। এখন দেখিস জামাই মাস গেলে তিন লাখ টাকা পেমেন্ট, হ্যাঁ তাকে এখন আমার ছেলের সাথে বিয়ে দেয়? আমার ছেলে এখন শত্রু হয়ে পড়েছে।
আপনারা কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। বোঝার কিচ্ছু নেই। তুই যদি এই মেয়েরে ফোন করে উলসাস কোনো কথা বলিস আমার ছেলের সম্পর্কে ভালো হবে না বলে দিচ্ছি। আমি তো ফোন করা ছাড়ান দিছি, আর আমার ছেলের সাথে কোনো সম্পর্ক রাখবি না। দেখো দিদি, তখন থেকে কথা বলে যাচ্ছ, আমি কিন্তু কোনো কথার উত্তর দিচ্ছি না। বলে দিচ্ছি, আমার মেয়েরে যদি উল্টোপাল্টা কিছু বলো না, বাড়ি কিন্তু চটি আছে, চটি দিয়ে বড় বউ দুজনে বাড়ি পুরো সোজা করে দেবো। আমার হালকায় নিও না, বুঝতে পারিস? তোমার কি বলিস, তুমি এরকম পেছন থেকে চচর চচর করে চেতে উঠতেছো কেন? আমার বাড়ি এসে আমার সামনে আমার মেয়ের ধমকি দেবার আমি চুপচাপ বসে থাকবো? তোমার মেয়ে কাজই এরকম করেছে। হারাম জাদি, এখান থেকে বেরো, বেরো শালা, শালা শয়তানি। দিদি মুখ সামলে কথা বলবা। দিদি দিদি বলবি না, বিধবা মুখী, বেরো এখান থেকে। কি বললি? আমার বিধবা বললি? বিধবা না দেখি শালা, তোর পিছনে তোর স্বামী রয়েছে, মাথা একটু সিন্দুর তাই লাগাতে পারিস না, বুড়ো বয়সে ফ্যাশন শো দেখাও নাকি? দেখো ভালো হচ্ছে না কিন্তু বলে দিচ্ছি।
আরে তোমরা ঝগড়াঝাটি করছো কেন? বাড়ির দিকে চলো না তো।
এই তোমার সামনে আমার বিধবা মুখী বললো, হ্যাঁ, আর তুমি বলছো বাড়ি চলো, এর প্রতিবাদ চাও না তুমি?
কি আর বলবো, সিন্দুর তো একটু লাগাতে পারো।
কেন মাথায় কি লাগাইছি?
ওটা তো টিপ।
তুমিও শালা এখন ওই বুড়ির পাল্লায় পড়িছো। হ্যাঁ, এখন আমি বেশি বুড়ি হয়ে গেছি তাই না? আমার পছন্দ হচ্ছে না।
এ কোথাকার কথা কোথায়, তুমি কি ধরো, তুমি বাড়ি চলো তো।
বাড়ি আজকে চলো, তোমার যদি শেষ আনা দিছি তা আমার বলিও।
ওই তো পারো শুধু।
আর দেখো তুমি যে আজকে কথাটা বললে না আমার বিধবা মুখী, এর জবাব আমি একদিন ঠিক দেবো, মনে রাখো। বাড়িতে বেরোবা নাকি? মানুষের সাথে এইভাবে কথা বলে, এইভাবে অপমান করে, তুই বেরোবি কিনা তাই বল। আর আমজাদি আমার বাড়ি এসে আমার মেয়ের ফোন দিয়ে কথা বললে অন্য মানুষের ধমকি দিচ্ছে, আর আমার মেয়েরও ধমকি দিচ্ছে। হ্যাঁ, তোরে ছেড়ে দিচ্ছি এইবারের মতন, এর পরবর্তীতে যদি আমার বাড়ি আসিস না, তার কাটা দিয়ে বাড়িব বলে দিচ্ছি। তার কাটা দিয়ে বাড়বি? তোর এত বড় সাহস আছে? তুই দেখবি, তুই দেখবি আমার শরীরের রক্ত গরম হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে, কিন্তু এক্ষুনি কিন্তু গুদুম করে তোর ওই চিটে মারিয়ে দেবো। কি বললি? কি বললি তুই? ঠিকই বলিস, এখান থেকে পালা। আর আমজাদি নির্বংশী শালা, উলা উঠো নির্বংশী মিনছে বিধবা মুখী। আবার বিধবা মুখী বললি? একবার না হাজারবার বলবো। শালা তোর স্বামী থাকতে তুই মাথায় সিন্দুর নিস না, বিধবা মুখী নিতে কি? আর একবার বল, এখনো কিন্তু হাতাহাতি হয়ে যাবে বলে দিচ্ছি।
আরে গিন্নি চেঁচামেচি করো না তো, ছেলেটা কোথায় গেছে তারে না খুঁজে তুমি এখন এইসব হাবিজাবি কাজ করছো।
এই বুড়ো ঢ্যাবনা, এই তোরে তো বলছে না, বলছে আমারে, আমার সেন্টিমেন্টে লাগছে, তোর তো কিচ্ছু হয় না। তোর বউরি কেউ বেশি কথা বললি তোর মনে মনে আনন্দ থাকে, আমি বুঝি না।
তুমি কথা বলো না তো, ছেলেটা আবার ট্রেন ধরে আবার ব্যাঙ্গালোরে না চলে, তাড়াতাড়ি স্টেশনে চলো।
চল আসন বুড়ি, তোরে আমি ডেকে নেবো, আমার হালকায় নিস না, তুই আমার হালকায় নিস না, এক ঘষি দিলি না তোর নাকের বারান্দা সমান করে দেবো। পুড়ামুখী, এখন হাতে সময় কম, এর জন্য ছেড়ে দিলাম, পরবর্তী সময় ছাড়বো না। আর আমাদের ওইদিকে যদি আসিস না, সেদিন তোরে দেখিস কি করি। কি করবি রে, কি করবি? আমি এক্ষুনি যাবো তোর বাড়ির উঠোনে যাবো, যদি বুকির পাটায় দম থাকে হাত লাগায় দেখিস, বুঝতে পারিস? মারামারি করতে করতে হাত আমার পাথর হয়ে গেছে, যাইয়ে গুদুম করে তোর মাথায় এক ঘষি দিলি উঠতে পারবি না। তুই কি মানুষ নাকি দৈত্য? এখনো কি দেখেছিস? তোর সাথে বোঝাপড়া অন্যদিন করে নেবো। যা পারার করিস, এখান থেকে কেটে ওঠ। আর আমার বাড়ির তিরিশ মানে কোনোদিন আসবি না, তোর বাড়ি কোনদিন হাঁকতি তাই আসবো না, মনে রাখিস।
আর চলো তো তুমি, তখন থেকে এখানে ঝগড়াঝাটি করছে, ওদিকে আমার মন বলছে ট্রেনে উঠে চলে গেল, তাড়াতাড়ি চলো।
বুড়ো তোর ভারী মজা ঠেকতিস, আজকে বাড়ি চল। হ্যাঁ, পেরেক দিয়ে বাড়বো তোরে।
হারামজাদি, যেরকম ছেলে সেরকম মা। ও মা, ওরা চলে যাচ্ছে, তুমি খালি খালি এসব কথা বলে আবার বাড়াচ্ছ কেন নেটা? তুই চুপচাপ থাক, বুঝতে পারিস? কেন আমি আবার কি করলাম? তোর জন্যই তো এত ঝামেলা। তুই তাড়াতাড়ি ব্রাহ্মণটাকে বিয়ের দিন তারিখ ঠিক কর, ওদের ভাবতাল আমার ভালো ঠেকছে না। আচ্ছা বলছি ম্যাডাম, আমায় ডেকেছেন? শোনো কটকটি, তোমার জন্য একটা সুসংবাদ আছে। বলেন। আজকে ফুটোদের খেল শেষ। মানে বুঝলাম না। ফুটোদের বাড়ি Bangla বানানোর সব প্রসেসের জিনিস রাত্রেবেলা লোকদের রেখে আসবো। তাতে কি হবে? সকালবেলা ঘুমের থেকে ওঠার আগে ওদের বাড়ির সামনে পুলিশ চলে যাবে, আর এদিক দিকে মহিলা সমিতির লোকদেরও পাঠিয়ে দেবো। ওরা যাই দেখবে হাতে নাতে ফুটোদের বাড়ি মদ বানানোর প্রসেস চলছে, তখন পুলিশে গ্রেপ্তার করবে। আর ওই মহিলা সমিতির লোকজন ওদের ঘর বাড়ি দুয়ার ভেঙে মোটামুটি অ্যাপ্লিকেশন দেবে যে এই গ্রাম ছাড়ো, এই গ্রামে বসে হাবিজাবি মদ চুল্লু কিচ্ছু বানানো যাবে না। এটা কি কাজ করবে?
হান্ড্রেড পার্সেন্ট করবে।
শুনি, এটা কার বুদ্ধি? এখানে আমার বুদ্ধিও আছে, উকিলের বুদ্ধিও আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এর আগে আমরা এরকম করে অনেক মানুষই গ্রাম ছাড়া করেছি। বলছি কি, ওদের বাড়ির লোকজন কিন্তু সবসময় অ্যাক্টিভ, কি করে এই কাজটা হবে? আরে তুমি ও নিয়ে টেনশন করো না, রাতের অন্ধকারে সব করাই দেবো। আর যদি প্ল্যান সাকসেসফুল না হয়? একটা না হলে আরেকটা, আরেকটা না হলে আরেকটা, যতক্ষণ না ওদের এই গ্রাম ছেড়ে বের করছি ততক্ষণ আমি ক্ষান্ত নেবো না। নারকেল বেগম তোমার সামনে কথা দিচ্ছে, ওদের এই গ্রাম ছেড়ে আমি বের করবোই করবো। ঠিক আছে ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই কাজটা যাদের দিয়ে করাবেন তারা যেন সতর্ক হয়ে এই কাজটা করে, কারণ কি ফুটোদের বাড়ির প্রত্যেকটা মানুষ বিশাল ট্যালেন্টেড মাল।
তার জন্যও ব্যবস্থা নেওয়া আছে।
কি ব্যবস্থা?
ওই তো হাতে ওই অজ্ঞান করা জিনিস নিয়ে যাবে, যদি কেউ সামনে আসে না পট করে স্প্রে মারবে, চিত হয়ে পড়ে যাবে, বুঝতে পারিস?
আপনাদের কথা শুনে মনে তো হচ্ছে প্ল্যানটা জোরদার প্ল্যান, কিন্তু কাজ করবে কিনা আমি তাই ভাবছি। বলছি তোমার কাছে যদি অন্য কোনো প্ল্যান থাকে সেটা বলো। আমি আপাতত ভাবিনি, কিন্তু আপনারা যেটা বলছেন এটা হরিপারে ওই সমিতির লোকজন ওদের গ্রাম থেকে নিন্দামন্দ করে তাড়িয়ে দেবে আর লজ্জায় আসতেও পারবে না। তার জন্যই তো এই উকিলের প্ল্যানটা আমি রাজি হয়েছি। মানে এই সব প্ল্যান তোমার?
আগে হ্যাঁ, কালকে আমার নারকেল বেগম ম্যাডাম অর্ডার দিছে, যদি ভালো প্ল্যান না বের করতে পারি তাহলে আমার এখান থেকে বিদায় করে দেবে। তার জন্য আমি সারা রাত না ঘুমিয়ে এই প্ল্যানটা তৈরি করেছি।
তো বলছি কাজগুলো কারা করবে? তুমি টেনশন নিও না, নতুন লোক ঠিক করেছি, এরা একদম পাক্কা ওস্তাদ। আচ্ছা ম্যাডাম, দেখবেন আমার নাম যেন না আসে। আরে বাবা, তোমার নামও আসবে না, আমার নামও আসবে না, কিচ্ছু আসবে না। আগে মহিলা সমিতির লোকজন যাই ভাঙচুর করুক, তারপরে আমি গিয়ে ওখানে আর একটুখানি টাইট দিয়ে দেবো। বলছি মহিলা সমিতির লোকজন কি আপনার জানাশোনা? কি যে বলো বাবা, এখান থেকে সারা কলকাতা সব জায়গায় আমার চেনে। নারকেল বেগম একবার নামটা বলো, যদি না চেনে আমার তারপর বলো। ভালো লোক দিয়ে কাজ করাবো, কোনো চাপ নেই, প্রফেশনাল লোক, দরকার হয় আমার টাকা কিছু লাগে লাগুক, কোনো চাপ নেই। আর বলছি তুমি যে কথাটা বললে, আমার কাছে যে টাকা পয়সা আছে ওই দিয়ে একটা জমি কেনার কথা বললে যে, বলছি কি ওই এমএলএর ওই এক দাগে প্রায় পঁচিশ বিঘের মতন জমি আছে, ওই জমিটা কেনার একটু ব্যবস্থা করলে পারে ভালো হয়, কেনার পরে ছ মাস পরে বিক্রি করে দেবেন, বুঝতে পারছেন? আচ্ছা, তা বলছি কি এই এমএলএ কি ওই জমি বিক্রি করবে? বিক্রি করার জন্যই ওকে বাধ্য করতে হবে।
কি করে বিক্রি করবে? এমএলএর কাছে তো টাকা পয়সা সবই আছে, আর কালকে আবার তুমি দু কোটি টাকা দিয়ে আইসো। টাকা পয়সা সব থাকলে কেউ জমি জায়গা বিক্রি করতে চায়?
তাহলে ম্যাডাম আমার কিছুদিনের জন্য এই এমএলএ বাড়ি ঢুকতে দিতে হবে। ওর বাড়ি গিয়ে ওর পুরো একদম বাড়ির সত্যনাশ করে দেবো। আর জমি কেন, ওর বাড়ি ভিটে জমি জায়দাদ সব কিছু বিক্রি করে দেবে, এমনকি ওর এমএলএর পদের থেকেও আমি পদত্যাগ করাই ছাড়বো। সত্যি বলছো কটকটি? কটকটি কোনোদিন মিথ্যা কথা বলে না। আপনি খালি একটা কাজ করেন, যে করে হোক ফুটোদের এই গ্রাম থেকে তাড়ান, আর বাকি সব আমি দেখে নেবো।
বলছি ম্যাডাম, আজ পর্যন্ত কটকটি কোনো কথা দিয়ে কথার খেলাপ করেনি। নির্ঘাত আপনাকে এমএলএ বানিয়ে দেবে আর ওই এমএলএকে ভিখারি করে দেবে। ও যখন এত বড় একটা কাজ করে দিচ্ছে, আপনি আর টেনশন নেবেন না, এক্ষুনি শুরু করে দিন। ওই ফুটোদের এই গ্রাম থেকে বের করে দিন, আর ওরা বেরোয় গেলেই আপনার ভোটে জিততে অনেক সুবিধা হবে।
আরে তার জন্য তো আমি উঠে পড়ে লাগছি, টাকা পয়সা আমার যা খরচা হয় তাতে আমার কোনো টেনশন নাই। ওই মালগুলোর আগে বাড়ির থেকে এই গ্রামের থেকে বের করাতে হবে।
ঠিক বলিস, ওগুলো হচ্ছে অ্যান্টিভাইরাস, সব কিছুর একদম মাথায় থাকে।
ওই অ্যান্টিভাইরাসই আগে মারতেই হবে, নাহলে শালা কম্পিউটারে ভাইরাস ঢুকতেই দিচ্ছে না, কি করে হ্যাং মারাবো।
এতক্ষণ একটা কথা বলিছেন ম্যাডাম।
কেন তুই কি ভাবিস আমি পড়াশোনা জানি না বলে কি মূর্খ নাকি?
না না ম্যাডাম, তা তা কখন বললাম।
বলছি ম্যাডাম হাতে সময় নেই, আপনি তাড়াতাড়ি এদিকে কাজ চালু করেন, আর আমি ওদিকে দেখি এমএলএ এর খবর দিই, এখানে ডাকি। ওই জমি জায়গার কথাটা আগের থেকে বলে রাখি, নয়তো ওরা ভাববে কি জমি জায়গার জন্য হয়তো আমি ওই বাড়ি গেছি, তার জন্য আগের থেকে আপনি বলে দেন, পরবর্তীতে যাতে আমার উপর দোষ না আসে। আচ্ছা তুমি একটু ডেকে নিয়ে এসো, নয়তো ফোন করো, নয়তো আমি ফোন করছি, হ্যাঁ তারপরে এই কথাগুলো বলে দিতে হবে। বলছি আপনি ডাকলে ভালো হয়, আমার পরে এখন একটা সেরকম ওদের একটা দৃঢ় বিশ্বাস হয়ে পারেনি। আরে বাবা, ওই এমএলএ তো একটা পাগল, তুমি দু কোটি টাকা ফেরত দিয়ে দিলে, আমার এত টাকা ফেরত দিয়ে দিলে, তারপরে যদি তোমার উপর বিশ্বাস না করে, তো ওদের মতন গবেট মার্কায় পৃথিবীর বুকে হতে পারে না, এক নম্বরে গবেট।
বলছি ম্যাডাম, গোপন সূত্রে খবর পেলাম এই এমএলএর ছেলে আর বৌমা নাকি দার্জিলিংয়ে ঘুরতে গেছে।
ও যেখানে যায় মরে মরুক, ও আমার দেখার দরকার নেই, জমিটা হাতাতে পারলেই কাজ হবে। ও নিয়ে চিন্তা করবেন না ম্যাডাম, দু চার দিন সময় লাগতে পারে, কিন্তু জমি ও মেলের বিক্রি করতেই হবে। তাড়াতাড়ি চেষ্টা করো, না হলে এমএলএ যদি জানতে পারে সব টাকা পয়সা নকল, তাহলে কি আর জমি বিক্রি করবে নাকি? ওসব আমার উপর ছেড়ে দিন, এমন ওদের বাড়ি খেল চালু করবো না, ওদের পায়খানা যাওয়া ছাড়া আর কোনো দিকই মন থাকবে না, সব সময় মাথায় একটা যন্ত্রণা ঢোকায় দেবো।
বলছি ভাই, হ্যাঁ আমার একটু হ্যাঁ রাত্রিবেলা রাত্রিবেলা একটু ট্রেনিং দেবা, এত বুদ্ধি তুমি পাও কোথায়?
কেন তোমার বুদ্ধির দরকার?
হ্যাঁ বুদ্ধির দরকার।
রোজ দিন রাত্রি শোয়ার আগে এক ঢাকনা করে নারকেল তেল খাও, বুঝতে পারিস?
না নারকেল তেল খাবো কেন?
তোমার পায়খানা পরিষ্কার হয় না তো, যে নারকেল তেল খাও পায়খানা পরিষ্কার হলে মাথায় বুদ্ধি এমনিতেই আসবে।
সত্যি বলছো?
হ্যাঁ, নারকেল তেলের ভিতরে ওই ঝাঁটা ধোয়া গোবর জল আর উপর দিয়ে একটু লেবু চিটকাই দিয়ে খেয়ে নিও সকালে বিকালে।
বলছি গোবরগুলো জল কি খাওয়া যায়?
তাহলে কি বুদ্ধি কি উড়ে আসবে? গোবর গোলা জল খাতেই হবে।
ও ম্যাডাম, এ কি বলছে?
কটকটি যখন বলছে তাহলে ঠিকই হবে।
তা তাই বলে গোবরগুলো জল?
আর একবার টেরাই মেরে দেখ না, অসুবিধা কি, পয়সা তো লাগতেছে না।
গোবরগুলো জল।
বলছি ম্যাডাম আমার প্রচন্ড খিদে লেগেছে, আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আপনি এমএলএ বাবুকে ফোন করেন। ঠিক আছে। বলছি এবার খেলা দেখ, ফুটোদের তো গ্রাম থেকে মনে কর তাড়াই দিছি, আর কটকটি যদি এমএলএর অবস্থা টাইট করে দেয় তাহলে এই পৃথিবীর বুকে শুধুমাত্র একটাই এমএলএ, নারকেল বেগম। চারিদিকে কত পোস্টার হবে বড় বড়, আমি লাল পেড়ে শাড়ি পরে সেখানে ফটো দিয়ে দাঁড়িয়ে থাকবো পোস্ট মেরে। ও সুন্দর অমৃত, অসাধারণ, আমি তো এখনই ভেবে আমার চোখ দিয়ে জল চলে আসছে।
বলছি ম্যাডাম, কাজগুলো কাদের দিয়ে করাবেন?
লোক আমি হায়ার করেছি।
তা কখন আসবে তারা?
এই তো চারটে ট্রেনে আসবে।
বলছি ম্যাডাম, আমি কি তাদের চিনি?
তাদেরকে আমি চিনি না, আর তুই কি করে চিনবি?
কি বলছেন?
ঠিকই বলছি, দেখ নাড়ই লাগাই দিছি, এখন দেখবি খেলা কেমন হয়।
সত্যি ম্যাডাম, হ্যাঁ আপনার মতন বুদ্ধি আর এই কটকটির মতন বুদ্ধি হ্যাঁ, আমি দেখিনি কারোরে।
নারকেল বেগমের বুদ্ধির এখনো কি দেখলি? হ্যাঁ, আমি হচ্ছে দাবা খেলা মানুষ, এমন ঘুরপ্যাচ দেবো না লাস্টে ঘোড়ায় যাইয়ে নেটা বাজিয়ে থাকবে।
তাই তো দেখছি।
খালি দেখতেই থাক কেমন বাদাই খেলা। বললি হবে ঠেলা আছে, খরচা আছে।